আর কয়েকদিন পরেই শুরু হবে আমাদের দুর্গা উৎসব। সারা বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনটির জন্য। পাঁচ দিন ধরে চলে দুর্গা উৎসব। মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী, বিজয়া দশমী। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর আগমন ও গমন এবং এর ফলাফল কি হচ্ছে। এছাড়া দুর্গাপুজোর সময়সূচি পঞ্চমী থেকে দশমী অবধি এবং বলিদানের সময়সূচি, সন্ধি পুজোর সময়সূচি সবকিছুই আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দেবীর আগমন ও গমন নির্ভর করে সপ্তমী ও দশমী তিথি কীবারে পড়েছে তার উপর। এবছর সপ্তমী তিথি পড়েছে সোমবার, তাই দেবীর আগমন হবে গজে। এর ফলাফল হলো গজে আগমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়ে ওঠে, শুভ সংকেত বয়ে আনে ও সমৃদ্ধির প্রতীক। মর্ত্যলোকে সুখ ও শান্তিতে ভরে ওঠে। এবছর দশমী তিথি পড়েছে বৃহস্পতিবার। দেবীর গমন হচ্ছে শাস্ত্রমতে দোলায়ং মকরং ভবতে, অর্থাৎ দোলায় গমন হলে লোকক্ষয়, মহামারী, ভূমিকম্প, দুর্যোগের সম্ভাবনা অনিবার্য। দু হাজার পঁচিশ সালে পঞ্চমী তিথি পড়েছে ইংরেজির সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল শনিবার। পঞ্চমী তিথি থাকবে সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে মহাষষ্ঠী পড়েছে ইংরেজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল রবিবার। ষষ্ঠী তিথি থাকবে সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই ষষ্ঠীর দিন কল্পারম্ভ, অকালবোধন, আমন্ত্রণ ও অধিবাস। দু হাজার পঁচিশ সালে মহাসপ্তমী পড়েছে ইংরেজি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল সোমবার। মহাসপ্তমী তিথি থাকবে দুপুর বারোটা বেজে আটাশ মিনিট পর্যন্ত। এই দিন মহাসপ্তমীর পুজো, কলাবৌসান ও নবপত্রিকা। দু হাজার পঁচিশ সালে মহা অষ্টমী পড়েছে ইংরেজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার। অষ্টমী তিথি থাকবে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালে সন্ধি পুজো শুরু হবে ইংরেজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল মঙ্গলবার দুপুর একটা বেজে একুশ মিনিট থেকে দুপুর দুটো বেজে নয় মিনিটের মধ্যে। বলিদান হবে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। এই দিন মহা অষ্টমীর পুজো, কুমারী পুজো, সন্ধি পুজো হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে মহানবমী পড়েছে ইংরেজি পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল বুধবার। মহানবমী তিথি থাকবে দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন মহানবমী পুজো, দুর্গা পুজো, বলিদান ও মহানবমী হোম তিথি। দু হাজার পঁচিশ সালে দশমী পড়েছে ইংরেজির দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সাল বৃহস্পতিবার। দশমী তিথি থাকবে দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এই বিজয় দশমীর দিন দুর্গা প্রতিমা বিসর্জন, সিঁদুর খেলায় আমরা মেতে উঠি। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা হয়তো আপনারা উপকৃত হতে পেরেছেন।